আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী, আজকে স্পেশালি আমরা দিয়েছি খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতির দ্বিতীয় পর্ব। যদিও আজকে আমরা আলোচনা করব স্পেশাল একটা টপিকস থেকে দুইটা টপিকস, অর্থাৎ বিপরীত শব্দ এবং প্রতিশব্দ। এটি শুধু খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতির জন্যই গুরুত্বপূর্ণ বিষয়টা এমন নয়, আপনার যে কোনো ধরনের চাকরি পরীক্ষার প্রস্তুতি সহ ইউনিয়ন সমাজকর্মী এবং ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য আজকের ক্লাসটি প্রযোজ্য। আজকে আমরা মোট ১০০টি প্রশ্ন সাজিয়েছি, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো প্রতিশব্দ এবং বিপরীতার্থক শব্দ থেকে। আশা করছি আজকের ক্লাসগুলো থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনাদের চাকরি জীবনের এই কষ্ট পরিশ্রম অত্যন্ত দ্রুত সমাপ্তি ঘটে, আপনাদের প্রত্যেকের একটা করে কর্মসংস্থানের ব্যবস্থা হোক এই প্রত্যাশা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ সাজেশন এবং প্রশ্ন বিশ্লেষণ। শুরুতেই রয়েছে আনন্দময় শব্দের সমার্থক শব্দ কোনটি? আনন্দময় এর সমার্থক শব্দ হবে আনন্দদায়ক। অপেক্ষা শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? অপেক্ষা শব্দের বিপরীত, অপেক্ষা মানে আমরা দীর্ঘক্ষণ এক জায়গায় স্থির থাকি, তাহলে এর বিপরীতটা কি হবে? দ্রুত হবে। তাহলে সেক্ষেত্রে আমরা দ্রুতটা রাইট অ্যান্সার করতে পারবো। বুদ্ধিমত্তা এর বিপরীতার্থক শব্দ, তাহলে বুদ্ধিমত্তা তার মানে নিশ্চয়ই সে প্রজ্ঞা, বুদ্ধি আছে, সে বিশ্লেষণ করতে পারে। তার মানে আমাদের বুদ্ধি, বিশ্লেষণ, প্রজ্ঞার সাথে এর সমার্থক শব্দ হচ্ছে, তাহলে বিপরীতটা কি হবে? অবোধ বা নির্বোধ। পরিসমাপ্তি শব্দটির শুদ্ধ রূপ কোনটি? পরিসমাপ্তি, আমার প্রত্যেকটা ক্লাসের শুরুতে আমি বলি আপনাদের প্রত্যেকের এই চাকুরি জীবনের কষ্ট পরিশ্রম পরিসমাপ্তি ঘটুক, এই ধরনের একটা কথা বলি। তাহলে এটার শুদ্ধ রূপ কি হবে? সমাপ্ত হওয়া, অর্থাৎ সমাপ্তি। প্রকৃত এর শুদ্ধ রূপ কোনটি? প্রকৃত এর শুদ্ধ রূপ আমরা প্রকৃতও বলতে পারি, প্রাকৃতিকও বলতে পারি। প্রকৃত প্রকৃতই হয়, তাহলে এখানে প্রকৃত শব্দের শুদ্ধ রূপ আমরা প্রাকৃত দিতে পারি, প্রাকৃতিকও দিতে পারি, দুটোই সঠিক উত্তর। কল্পনা শক্তি সম্পর্কিত শব্দ কোনটি? কল্পনা শক্তি সম্পর্কিত শব্দ হবে কল্পনা। এটা কিন্তু স্বপ্ন হবে না, কারণ যেটা আমরা মানে যে বাস্তবতায় থাকি, অর্থাৎ যতক্ষণ আমাদের ঘুম না আসে, যেটা ঘুমের বাহিরে হয় সেটা কল্পনা, আর ঘুমের ভিতরে হলে সেটা স্বপ্ন। কোনো কিছু গেস করা বা বলে দেওয়া যে ভবিষ্যতে কি হবে সেটা হবে ভবিষ্যৎ বাণী। গাম্ভীর্য শব্দের কোন পরিভাষায় ব্যবহার করা হয় বা ব্যাখ্যা করা হয়? গাম্ভীর্য শব্দটি ব্যবহার করা হয় গম্ভীরতাকে। কোনটি সবচেয়ে কম সময়ের জন্য ঘটে? এটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সবচেয়ে কম সময়ের জন্য যেটি ঘটে সেটি হচ্ছে দৃষ্টি বা পলক। তাহলে এখানে দৃষ্টিটা হবে সঠিক উত্তর। সংগ্রাম এর বিপরীতার্থক শব্দ কোনটি? বিপরীতার্থক শব্দটি হবে এখানে সমঝোতা, যে আমরা সংগ্রাম করছি। কিছুদিন আগে যে আমাদের ছাত্র জনতার সংগ্রাম হয়েছিল এবং আমাদের শেখ হাসিনা তিনি সমঝোতা করতে চেয়েছিলেন। তার মানে একদিকে সংগ্রাম, আরেকদিকে সমঝোতা, শেষ পর্যন্ত সংগ্রামী কিন্তু জয়ী হয়েছে। তার মানে এর বিপরীতার্থক শব্দটা হবে সমঝোতা। ধ্রুবকের শুদ্ধ রূপ কোনটি? ধ্রুবক এর শুদ্ধ রূপটা হবে ধ্রুব। বুদ্ধি শব্দটির সমার্থক কোনটি? কিছুক্ষণ আগে সম্ভবত এই ধরনের একটা বুদ্ধিমত্তা দিয়ে পড়েছে, তাহলে বুদ্ধির সাথে সম্পর্কিত থাকবে কোনটি? প্রজ্ঞা। তার মানে এখানে প্রজ্ঞাটা হবে সঠিক উত্তর। এরপরে আমরা যদি বলি যে প্রত্যাশা শব্দটির বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যাশা মানে কি? কারো কাছ থেকে কোনো কিছু আশা করা, যদি এটা না পাই আমরা কি হয়? আশা হত হয়, অর্থাৎ হতাশা হয়, হতাশ হয়ে যায়। তার মানে প্রত্যাশার বিপরীত হবে হতাশ। শক্তি এর পরিভাষা কোনটি? শক্তি, আমি কিন্তু অনেক শক্তিশালী কথাটা আছে না, তার মানে কি আমি অনেক কিছু করার সামর্থ্য রাখি, তার মানে এখানে সঠিক হবে কি সামর্থ্য। অন্তর্দৃষ্টি শব্দটির শুদ্ধ রূপ কোনটি? অন্তর্দৃষ্টি, তার মানে এখানে আমাদের যেটি রয়েছে অন্তর থেকে দৃষ্টি জ্ঞাপন করে যিনি, তাহলে এখানে আমাদের বি নাম্বার যেটি, এটি হবে সঠিক উত্তর। গমনের অর্থ কি? গমন অর্থ কি? কোনো স্থানে যাওয়া, তার মানে এখানে এর অর্থটা হবে যাওয়া। আর বিপরীত যদি বলা হয় তাহলে হবে আসা। কোন শব্দটি বিশেষ্য? আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে কোনটি বিশেষ্য রয়েছে? যেমন চালনা, স্মৃতি, পথ এবং ভাষা, তার মানে এর মধ্যে স্মৃতি রয়েছে, এটি কিন্তু বিশেষ্য। জ্ঞানী শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? জ্ঞানীর সাথে কোনটি? বুদ্ধিমান, শিক্ষিত, দক্ষ, এগুলো জ্ঞানীর সাথে সম্পর্কিত, তাহলে সম্পর্ক ছাড়া কোনটি? অজ্ঞ। রহস্য শব্দের সমার্থক শব্দ কোনটি? রহস্য শব্দটি যে গোপন কথাটা উন্মোচন করা, তাহলে এর সমার্থক শব্দটা কোনটি হবে? রহস্য শব্দের সমার্থক শব্দ হবে কি? গোপন। তার মানে কি গোপন কোনো কিছু যখন আমরা উদ্ঘাটন করি সেটাকে বলা হয় রহস্য উদ্ঘাটন করা, তাহলে রহস্য শব্দের সমার্থক হবে গোপন। প্রকাশের বিপরীতার্থক শব্দ কি? প্রকাশ এর বিপরীত শব্দ আমরা যদি ইংলিশে বলি সেটা হবে কি এক্সপোজড বা ওপেন, সবার কাছে ফ্ল্যাশ করে দেওয়া যেটাকে আমরা বলে থাকি। তাহলে এখানে প্রকাশ এর বিপরীত হবে সেই একই কথা, গোপন করা, তার মানে এখানে। আর প্রকাশ কথাটা আমরা বাগধারা হিসেবে বলে থাকি কোনটি? হাঁটি হাঁড়ি ভেঙে দেওয়া। পূর্ব শব্দের বিপরীত শব্দ কি? এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা দুইভাবে উত্তর করা হয়, পূর্ব উত্তর এবং পূর্ব পশ্চিম দুটোই সঠিক উত্তর। কিভাবে? কারণ পূর্ব বলতে কি বোঝায়? আগে বোঝায়, আর উত্তর বলতে পরে বোঝায়, সেক্ষেত্রে উত্তরটা সঠিক উত্তর। যদি দিক হিসেবে হয় পূর্ব দিক পশ্চিম দিক, সেক্ষেত্রে পশ্চিমটাই সঠিক উত্তর হবে। অধ্যবসায় এর শুদ্ধ রূপ কোনটি? আমাদের অধ্যবসায় যে বানানটি রয়েছে অধ্যাবসায় কিন্তু হবে না, অধ্যবসায়, অর্থাৎ সি নাম্বারটি। অনুভূতি এর পরিভাষা কোনটি? অনুভূতি মানে কি? যখন আমরা বলি না যে সিক্স সেন্স, আমরা অনেকখানি বলি যে এই সিক্স সেন্স আমরা কি আমাদের গায়ে যদি কখনো চিমটি কাটি আমরা কি বলতে পারি, বুঝতে পারি যে সেখানে কি হচ্ছে, ব্যথা অনুভূত হচ্ছে, তার মানে কি বোধ শক্তি। তার মানে অনুভূতির পরিভাষা কি হবে? বোধ শক্তি হবে। বিষণ্ণ শব্দটির সমার্থক শব্দ, বিষণ্ণ মনে কখনো থাকা যাবে না, তার মানে কি দুঃখী অবস্থায়। আমরা অনেক সময় সামান্য কিছুতেই মন খারাপ করে থাকি, মানে কিছু হোক বা না হোক মন খারাপ করাটা যেন একটা বৈশিষ্ট্য, মন খারাপ করতেই হবে, মন খারাপ না করলে পেটের ভাত হজম হয় না, বিষয়টা এরকম আছে না? না, বিষণ্ণ মনে কখনোই থাকা যাবে না, কখনো দুঃখিত। আপনি পৃথিবীর সবচেয়ে দুঃখী মানুষ, কিন্তু আপনার চেহারাতে দেখা যাবে পৃথিবীর সবচেয়ে সফল এবং সুখী মানুষ আপনি। এইভাবে আপনাকে থাকতে হবে, তাহলে দেখবেন যে আপনার দুঃখ অনেকটাই থাকবে না। তার মানে বিষণ্ণ সমার্থক শব্দটা আমরা কি বলবো? দুঃখী বলবো। কান্না এর বিপরীতার্থক শব্দ, এটা কিন্তু আপনারা সবাই জানেন, কিন্তু এটা কিন্তু আমরা বলছি না। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা HW থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে গিয়ে জানিয়ে দেবেন এবং আমাদের এই প্রশ্নের উত্তরটুকু জানিয়ে দেবেন। আমাদের গতকালের ক্লাসে যে সকল শিক্ষার্থী কমেন্ট করেছিলেন তাদের অনেকেই কমেন্ট করেছেন, আমরা কিছু কমেন্ট না পড়লেই নয়, যে সকল শিক্ষার্থী কমেন্ট করেছিলেন আমরা যদি একটু পড়ি। আবদুল্লাহ আল মামুন লিখেছেন মুঘল সম্রাট সঠিক উত্তর দিয়েছেন। এমডি মনিরুল ইসলাম লিখেছেন আপনাকে অনেক ধন্যবাদ স্যার প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য, সপ্তাহে একটা হলেও প্রাইমারির ভিডিও দিয়েন স্যার। আচ্ছা, আপনারা প্রাইমারির জন্য বলছেন, প্রাইমারির ভিডিওগুলো আসছে, আমাদের ক্লাসগুলো তৈরি হচ্ছে, খুব শীঘ্রই পেয়ে যাবেন। তামান্না আক্তার রিমা বলেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? হবিগঞ্জ থেকে দেখছি। আচ্ছা, এরপরে রয়েছে তালহা রয়েছে বগুড়া সোনাতলা থেকে দেখছি। আলমগীর লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুন্দরগঞ্জ থেকে দেখছি, দিনের প্রচার। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, হবিগঞ্জ থেকে দেখছি। স্যারের ক্লাসগুলো দেখতে অনেক সহজ পাই, ধন্যবাদ নিয়মিত মডেল টেস্ট দেওয়ার জন্য। আচ্ছা, লিটন সরকার লিখেছেন সিরাজগঞ্জ থেকে, নিয়মিত ক্লাসগুলো দেখে থাকেন। ওকে, এরপরে মানহা রহমান, রাইট, মানহা রহমান লিখেছেন স্যার আপনি এত সুন্দরভাবে বোঝান, লাইফে আপনার মতো কোনো টিচার এখনও পাইনি, এত ধৈর্য নিয়ে নিখুঁতভাবে বোঝান। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর, এত সুন্দরভাবে প্রশংসা পেতে তো ভালোই লাগে তাই না? তবে এতটা প্রশংসা কখনো পাইনি ইতিপূর্বে, ধন্যবাদ আপনাকে। হবিগঞ্জ থেকে আলামিন রয়েছেন, ইউনিয়ন সমাজকর্মী স্পেশাল সাজেশন পাওয়া যাবে কি? অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা নাম্বারে যোগাযোগ করেন, যে কোনো ধরনের সাজেশনটা পেয়ে যাবেন। তালহা বলেছেন আমি নিয়মিত আপনার ভিডিও দেখি এবং কমেন্ট করি, ক্লাসগুলো করি, কিন্তু কমেন্ট পড়েন না। এই তো আপনার কমেন্ট পড়া হয়ে গেল। মেহেদি লিখেছেন নিবন্ধন পরীক্ষার সাজেশনটিকে নতুন সংস্করণ করা হয়েছে, আমাদের সর্বশেষ আপডেট দেওয়া রয়েছে, যতটুকু আপনাদের প্রয়োজন। আপনারা বেশি বেশি পড়ার মোটা মোটা বই 500 পেজ, 1000 পেজ এগুলোর দরকার নাই। আপনার পাশ করার জন্য 40 মার্ক থেকে 42 মার্ক দরকার। আপনি কেন এত কষ্ট করবেন? নিবন্ধন প্রিলিমিনারির জন্য এত কষ্টের প্রয়োজন হয় না। আমাদের বইটা মডেল টেস্ট আকারে সুন্দরভাবে দেওয়া রয়েছে, বিগত সালের কিছু প্রশ্ন যুক্ত করা রয়েছে, সাম্প্রতিক কিছু প্রশ্ন যুক্ত করা রয়েছে, আপনারা সাম্প্রতিক ক্লাসও পাবেন। আপনাদের বইটা যথেষ্ট, এর বাইরে পড়তে হবে না ইনশাল্লাহ, পাশ করার জন্য যথেষ্ট।
স্যার আপনার আগের ভয়েসটা ভালো, এটা কেমন যেন। কেমন ভাই, আমার ভয়েস কি হলো? ঠিকই তো আছে আমার ভয়েসটা। স্যার আপনার সাজেশন বইটি কি লাইব্রেরিতে পাওয়া যাবে কি না? না, আমাদের বইটি লাইব্রেরিতে পাওয়া যাবে না, আমাদের কাছ থেকেই নিতে হবে। আপনার ক্লাসটা পুরো না থেকে উপায় আছে? এত সুন্দর একটা ক্লাস। শারমিন সুলতানা সত্যি ধন্যবাদ আপনাকে। মোস্তাকিম মিয়া লিখেছেন আপনাকে মিস করি স্যার। ওকে, এরপরে বড় একটা কমেন্ট নিশ্চয়ই রাজিয়া সুলতানা, আপনার কমেন্ট মুখস্থ আছে। আসসালামু আলাইকুম স্যার, আমি রাজিয়া সুলতানা নকলা দেখছি জামালপুর ডিস্ট্রিক্ট থেকে, তাই তো বলেন তাই না? আচ্ছা যাই হোক, আমি পড়লাম না, মুখস্থ ছিল সেটা বললাম। আর রাফিয়া লিখেছেন কেমন আছেন স্যার, 22-এর উত্তর মুঘল সম্রাট। আচ্ছা সুপ্তি বলেছেন যে 77 মুখে, হ্যাঁ কথা হলো অনেক সময় একটু ভুল হয়ে যায়, হয়তো মুখে বললাম একটা, দাগাইলাম অন্য একটা, এইটুকু একটু আপনারা বুঝে নেবেন প্লিজ। এছাড়াও আরও অসংখ্য শিক্ষার্থী কিন্তু আমাদের কমেন্ট করেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের সাথে যুক্ত রয়েছেন এই জন্য। পরবর্তী প্রশ্ন আমাদের যেটি রয়েছে যে সামাজিকতা শব্দটি কখন বা কোন পরিভাষায় ব্যবহার করা হয়? যখন আমরা সামাজিক সম্পর্ক বোঝাই তখন আমরা কি বলি? সামাজিকতা বলি, যে সামাজিকতা রক্ষা করতে হবে তো আমাকে, তার মানে কি সামাজিক সম্পর্কটা বলবৎ রাখতে হবে। পরিপূর্ণ এর বিপরীতার্থক শব্দ কি? পরিপূর্ণ মানে কি এর পরবর্তীতে আর কোনো স্টেপ নাই, যেটা হবে সেটা কি প্লাস ফিগার হয়ে যাবে। আর এর বিপরীত যদি আমরা করি তাহলে কি হবে? অসম্পূর্ণ। ওকে, তাহলে পরিপূর্ণের বিপরীত অসম্পূর্ণ হবে। নন্দনের বিপরীতার্থক শব্দ নন্দন। নন্দন মানে আমরা যদি ইংরেজিতে বুঝাই তাহলে আপনাদের জন্য সহজ হবে, যে স্মুথ যদি বলি, হ্যাঁ স্মুথলি আমরা বলি না সেটা। আর এর বিপরীতটা কি হবে? রুক্ষ, কেমন জানি রুক্ষ রাস্তা আমরা বলে থাকি। তাহলে নন্দনের বিপরীতটা হবে আমরা রুক্ষ। শ্রদ্ধা শব্দের সমার্থক শব্দ কোনটি? শ্রদ্ধা। তাহলে শ্রদ্ধা শব্দের সমার্থক শব্দটা হবে, কারোর প্রতি যখন আস্থা ভালোবাসা তৈরি হয় তখনই তাকে কিন্তু শ্রদ্ধা করা হয়, তার মানে এখানে শ্রদ্ধার সমার্থক হবে আস্থা। কোনটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ? এটা কিন্তু আপনার মনস্তাত্ত্বিক একটা প্রশ্ন হিসেবে কিন্তু এটা গ্রহণ করা যায় যে কোনটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ? অভিযান, উন্নতি, কাজ, উপলব্ধি। ভালো করে বুঝে বলবেন এটা। সবসময়ের জন্য চ্যালেঞ্জ কিন্তু অভিযান করা। সামগ্রিক এর শুদ্ধ রূপ কোনটি? সামগ্রিক মানে কি সব কিছুকেই বোঝায়, সব কিছু মানে সামগ্রিক। যারা অর্থনীতি পড়েছেন তারা কিন্তু এই টার্ম জানেন যে সামষ্টিক আর ব্যষ্টিক, যেটা ব্যষ্টিক সেটা হচ্ছে সামগ্রিক হিসেবে বোঝায়। আর আচ্ছা ব্যষ্টিক আর সামষ্টিক, সামষ্টিক মানে সামগ্রিক আর সামগ্রিক মানে সম্পূর্ণ। ব্রত শব্দটির অর্থ কি? আচ্ছা ব্রত, এটা আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা ভালো বুঝতে পারবেন। ব্রত এর বিপরীতার্থক শব্দ হবে কি? সরি, এর অর্থ আছে ব্রত মানে একটা দায়িত্ব, কোনো কিছু দায়িত্ব দেওয়া। ধন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? ধন মানে কি? দৌলত।
সম্পদ, এটাকে আমরা বলতে পারি, তাহলে এর বিপরীত নিশ্চয়ই হবে দারিদ্র। শিক্ষা শব্দের অর্থ কি? শিক্ষা শব্দের অর্থটা হচ্ছে জ্ঞান, তাহলে এখানে জ্ঞানটা হবে সঠিক উত্তর। আশা করছি বিষয়গুলো বোঝাতে পেরেছি। মুক্তি শব্দের বিপরীত অর্থ কি? মুক্তি, মুক্তি মানে কি? আপনাকে একদম টোটালি ছেড়ে দেওয়া, আপনি যা খুশি তাই করতে পারবেন। আর এর বিপরীত অবস্থা কি? আপনাকে বেঁধে রাখা, আপনাকে বন্ধনে আবদ্ধ করে রাখা, পরাধীন করে রাখা, সেটা হবে কি? বন্ধন। তথ্য শব্দের সমার্থক শব্দ কোনটি হবে? তথ্য শব্দের সমার্থক হবে তথ্যাবলী। সম্পর্কের বিপরীতার্থক শব্দ কোনটি? এটা খুব খারাপ একটা জিনিস, সম্পর্ক আর এর বিপরীত শব্দ, এর বিপরীত শব্দটা হবে বিচ্ছেদ। বিশেষ করে বিবাহের পরবর্তীতে এই কথাটা খুবই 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 বিরক্তিকরের চেয়েও আশাহত একটা বিষয়। আল্লাহ কাউকে যেন এই অবস্থায় না নিয়ে যায়, সবার জন্য দোয়া রইল। প্রসন্ন শব্দটির বিপরীত শব্দ কোনটি? প্রসন্ন। প্রসন্ন শব্দের বিপরীতটা কি? প্রসন্ন মানে আপনার যখন আমরা যে কোনো কাজ করি সেটা আপনার নিজের আয়ত্তে যখন থাকে, আপনার ভিতরে কেমন অনুভূত হয়? একটা আনন্দ অনুভূত হয়। কিন্তু যখন আপনার বিপরীতে চলে যায় তখন কি মনে হয়? মনে কষ্ট লাগে যে এই কাজটি মনে হয় আর আমি করতে পারছি না। তার মানে প্রসন্নের বিপরীত হবে কি? বিষণ্ণ। গমনের পরিভাষা কি? গমন মানে কোথাও যাওয়া, তাহলে সঠিক উত্তর যাওয়া। শুদ্ধতার বিপরীত রূপ শুদ্ধ, শুদ্ধতা শুদ্ধ, তার মানে মহতের বিপরীতার্থক শব্দ কোনটি? আচ্ছা, মহতের বিপরীতার্থক শব্দ যদি আমরা বলি তাহলে এর সঠিক উত্তর হবে ছোট্ট বা ক্ষুদ্র। পরিবর্তন শব্দের সমার্থক শব্দ কোনটি? আমরা অনেক সময় বলি কিন্তু পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন, তিনটা কিন্তু তিন স্টেপ। পরিবর্তন মানে কি? বদল করা, এটাই তো সহজ কথা, আমরা বেশি কঠিন ভাবতে গিয়ে অন্যটা দাগিয়ে আসবো না। পরিবর্তন মানে বদল করা। অবসর শব্দটির বিপরীতার্থক শব্দ কোনটি? অবসর মানে কি? যখন যারা চাকরি পায় তারা অবসর গ্রহণ করার পরে তারা কি আর কাজে যেতে পারে না, তারা কাজে ব্যস্ত থাকতে পারে না। তার মানে কি? অবসরের বিপরীত ব্যস্ত থাকা, অর্থাৎ ব্যস্ততা। অধিকার শব্দটির সমার্থক শব্দ কোনটি? অধিকার গুরুত্বপূর্ণ বিষয়। অধিকার কথা হচ্ছে যে যখন একটা মানুষের সাথে আরেকটা মানুষ খুবই ভালো সম্পর্ক হয়, সেটা পারিবারিকভাবে হোক, বন্ধুত্বপূর্ণ হোক, তখন কি যখন অধিকার হয় তখন একটা ক্ষমতা হয় যে তুমি আমার কথা শুনছো না কেন, তুমি এটা করোনি কেন, একটা অধিকার জন্মায় ক্ষমতার কারণে। তাহলে এখানে ক্ষমতাটাকে আমরা রাইট অ্যান্সার করতে পারি। দৃঢ় শব্দটির বিপরীতার্থক শব্দ কোনটি? দৃঢ় মানে মজবুত অবস্থা বোঝায়, আর এর বিপরীত হবে কি? অস্থিরতা, নড়েবড়ে অবস্থা, তার মানে অস্থিরটা হবে সঠিক উত্তর।
এরপরে রয়েছে সমাধানের পরিভাষা কি? সমাধান, আচ্ছা, যখন একটা সমস্যা তৈরি হয় সেটা কি করা হয়? সমাধান করা হয়। তার মানে কি সেই সমস্যা থেকে উত্তরণ হওয়ার একটা রাস্তা খোঁজা হয়। তার মানে কি উত্তরণটা হচ্ছে সমস্যা সমাধানের পরিভাষা। কঠিনের সমার্থক শব্দ, এটা আপনারা অনেকেই বলবেন যে বিশেষ করে হাই স্কুলের দুই একটা টিচার প্রত্যেকটা স্কুলে প্রত্যেকের জীবনে থাকবেই, সেটা হচ্ছে কঠোর মনোভাবাপন্ন, মানে গাম্ভীর্য একদম কেমন একটা থাকবে প্রত্যেকটা মানুষের জীবনে এরকম একটা টিচার আসছিল। এবং আমরা সেই সকল টিচারদের অনেক অনেক দোয়া করি যারা মৃত্যুবরণ করেছেন, যারা বেঁচে আছেন তাদের সুস্থতা কামনা করি। কারণ ওই রকম টিচার না থাকলে আমরা হয়তো আজকের অবস্থানে থাকতে পারতাম না, কারণ আমরা খুবই খুবই ভদ্র ছিলাম। আর কতটা ভদ্র ছিলাম সেটা বুঝতেই পারছেন। আচ্ছা, তাহলে কঠিনের সমার্থক শব্দ হবে কি? কঠোর। মনোযোগের শুদ্ধরূপ কোনটি? মনোযোগের শুদ্ধরূপ মনোযোগী বলা যায়, তাহলে এখানে আলাদা করে কোনো কিছু বলার প্রয়োজন হয় না। আর হ্যাঁ, ভদ্র কেন বললাম? আমরা যখন আমাদের ব্যাচে পড়েছি, আমাদের চেয়ে অতিমাত্রায় দুষ্ট আর কোনো ব্যাচ ছিল না, সেটা স্যারেরা নিজেরাই স্বীকার করেছিলেন। বিরোধী শব্দটি কোন প্রকার? আচ্ছা, বিরোধী এটি কি? বিশেষণ হিসেবে। তাহলে কোন প্রকারের বিশেষণ? মুক্তির পরিভাষা কি? মুক্তির পরিভাষা বলা হচ্ছে, তাহলে এখানে দায়িত্ব নাকি উন্নতি? এবারে বলুন তো। তাহলে এখানে সঠিক উত্তর মুক্তি এর পরিভাষা হচ্ছে বিচ্ছেদ ঘটানো। সার্বিক শব্দটি কি হিসেবে ব্যবহার করা হয়? সার্বিক শব্দটি সমগ্র, এই যে কিছুক্ষণ আগে সামষ্টিক ব্যষ্টিক কথাটা বলছিলাম, তাহলে সার্বিক কথাটা সমগ্র হিসেবে ব্যবহার করা হয়। অপূর্ব এর বিপরীতার্থক শব্দ কোনটি? অপূর্ব, আচ্ছা, তাহলে এখানে সঠিক উত্তরটা আমরা করব সাধারণ। অপূর্ব মানে কি? অসাধারণ একটা কিছু, আর বিপরীত হলে সাধারণ একটা কিছু। হ্যাঁ, ঐতিহাসিক শব্দটি কোন পরিভাষায় ব্যবহৃত হয়? আচ্ছা, ঐতিহাসিক বলা রয়েছে, তাহলে এটা পুরাতত্ত্ব হবে সঠিক উত্তর। বিজ্ঞান শব্দটির শুদ্ধ রূপ কোনটি? আচ্ছা, বিজ্ঞানের শুদ্ধ রূপ আমরা যদি বিজ্ঞানী বলি তাহলে এটা কিন্তু ভুল হবে না, কারণ এখানে বলছে বিজ্ঞান শব্দটির শুদ্ধ রূপ। যদি এখানে বিশ্লেষিত রূপ চাইতো তাহলে বিশেষ জ্ঞান হতো, আর শুদ্ধ রূপ বলতে হতো কি? বিজ্ঞান। যেহেতু বিশেষ জ্ঞান নেই তাহলে বিজ্ঞানীটা হবে রাইট অ্যান্সার। অদ্বিতীয় শব্দটির সমার্থক শব্দ কোনটি? অদ্বিতীয় মানে কি? একাই একশো, আমরা কথা বলি না, একাই একশো মানে অদ্বিতীয়, দ্বিতীয়টি আর নেই, তাহলে সমার্থক শব্দ হবে অনন্য। লবণ শব্দটির পরিভাষা কি? আচ্ছা, তাহলে লবণ শব্দটির পরিভাষা হিসেবে আমরা যদি ব্যবহার করি তাহলে এটা কি আসলে? লবণটা কি? একটা দ্রব্যাদি, তাই না? তাহলে দ্রব্য। চিরন্তন শব্দটির শুদ্ধরূপ কোনটি? চিরন্তন, তার মানে কি? এটা একদম চিরকালের জন্য, তার মানে চিরস্থায়ী।
পূর্বাভাস শব্দটির পরিভাষা কোনটি? পূর্বাভাস শব্দটি ভালো করে বুঝবেন, পূর্বাভাস তার মানে এটা কি উপলব্ধি না কি এটা? তার মানে কি পূর্বে ধারণ করা হয়েছে, এইটাই হচ্ছে পূর্বাভাস, মানে পূর্ব আভাস। এটা যদি আমরা ধারণা বলি এটা হবে না, তাহলে এখানে হবে পূর্ব ধারণ, এটাই হবে সঠিক উত্তর। অধিকৃত শব্দটির শুদ্ধরূপ কোনটি? অধিকৃত শব্দটির হচ্ছে অধিকারিত, যেটা হবে, তাহলে এখানে অধিকারিত বানানটাও কিন্তু এটি হবে বি নাম্বারটা, যেটা অধিকারিত। আমি কি ভুল করলাম কি না? আচ্ছা, অধিকারিত এটাই হওয়ার কথা। তাহলে যেহেতু আমাদের সি নাম্বারেও ঠিক সেরকমটাই আছে, বি নাম্বার সিরিয়ালে আগে আছে, এটা হবে রাইট অ্যান্সার। পরিচালক শব্দটির সঠিক শব্দের পরিভাষা কোনটি? আচ্ছা, পরিচালক তার মানে কি যে নির্দেশ প্রদান করে সেই তো পরিচালক, তাই না? তার মানে নির্দেশক এখানে হবে সঠিক উত্তর। সহানুভূতি এর অর্থ কি? সহানুভূতি এর অর্থটা হচ্ছে কারোর প্রতি মায়া জন্মানো, আর মায়া থেকে মমতা কাজ করে, আর সেটি হবে মমতা। অত্যন্ত শব্দটি কোন পরিভাষায় ব্যবহৃত হয়? অত্যন্ত, তাহলে এখানে সঠিক উত্তর হবে গতি। যথার্থ শব্দটির শুদ্ধ রূপ কোনটি? যথার্থ শব্দটির শুদ্ধ রূপ হচ্ছে যথার্থ নিজেই, অর্থাৎ যথাযথ থেকে যথার্থ। জ্ঞানী এর বিপরীতার্থক শব্দ কোনটি? এটা এর আগেও পড়া হয়েছে, তার মানে কি অজ্ঞ। অত্যাধিকের বিপরীত শব্দ কি? অত্যাধিক মানে কি অনেক বেশি, প্রচুর পরিমাণে, তার মানে এর বিপরীত কি হবে? অল্প পরিমাণে বা কম। পল্লী শব্দের শুদ্ধ রূপ কোনটি? পল্লী বলতে কি বোঝানো হয়? গ্রামাঞ্চলকে বোঝানো হয়, তাহলে মানে এখানে গ্রাম। প্রতিরোধের শুদ্ধ রূপ কোনটি? প্রতিরোধের শুদ্ধ রূপ হচ্ছে প্রতিরক্ষা। বিস্তৃত এই শব্দটির শুদ্ধ রূপ কোনটি? বিস্তৃত মানে কি কোনো কিছু আর স্মরণ না করতে পারা, তাহলে সেক্ষেত্রে হবে বিস্মৃতি। নির্ভর শব্দটির বিপরীত শব্দ কোনটি? নির্ভর কারো উপর আস্থা ধারণ করা, তাহলে নির্ভরের বিপরীত শব্দ হবে কি? স্বাধীন। আমি অন্যের উপর নির্ভর করে চলি, আর এর বিপরীত যদি হয় তাহলে আমি নিজের মতো স্বাধীন মতো চলি। স্বীকৃতের বিপরীত শর্ত কি? আচ্ছা, স্বীকৃত, অস্বীকৃত, এটা আমরা বলতে পারি, এটাই রাইট অ্যান্সার। পূজ্য শব্দটির অর্থ কি? আচ্ছা, পূজ্য শব্দটির অর্থ আমরা কি যদি বলি তাহলে প্রশংসনীয় বা প্রশংসিত, দুইভাবে আমরা কিন্তু বলতে পারি। তাহলে এখানে প্রশংসিত রাইট অ্যান্সার। অজানার বিপরীত শব্দ কি? আচ্ছা, অজানা মানে কি আমরা কি সেটা জানি বা চিনি? না, জানি না, তাহলে সেটা হবে অজানা। আর বিপরীতটা কি হবে? জানা, মানে পরিচিত, তার মানে জানাটা হবে বিপরীত শব্দ। সংস্কৃত শব্দটির সমার্থক শব্দ কোনটি? সংস্কৃতি, এটা কি অভ্যাস থেকে তৈরি হয় নাকি ভাষা থেকে? সংস্কৃত শব্দটির সমার্থক শব্দ হবে ভাষা।
তবে যদি এখানে ভাষার পরিবর্তে শোধিত বা শোধনকৃত এরকম থাকতো তাহলে সেটি হতো রাইট আনসার। মহা এর বিপরীতার্থক শব্দ কোনটি? মহা মানে কি? আমরা যদি বলি মহাসাগর, মহামিলন, এরকম হচ্ছে না? মহা মানে কি? একটা কিছুকে বিশাল আকৃতির বোঝানো হয়ে থাকে বা বৃহৎ আকৃতির বোঝানো হয়ে থাকে। তাহলে এর বিপরীতার্থক শব্দ নিশ্চয়ই ছোট হবে, তুচ্ছ হবে, তাহলে সেক্ষেত্রে তুচ্ছ রাইট আনসার। প্রভাব শব্দটির শুদ্ধ রূপ কি? প্রভাব শব্দটির শুদ্ধ রূপটা হবে প্রবণতা। আদর্শ শব্দটির বিপরীত শব্দ কোনটি? আদর্শ শব্দটির বিপরীত শব্দ হবে যে অসম্পূর্ণ। আদর্শ বলতে কি? যে আপনি কোনো একটা অফিসে কাজ করছেন, তার নিয়ম মেনে আপনি চলাচল করছেন, তার মানে আপনি ওই অফিসের আদর্শ মেনে কাজ করছেন। যখন আপনি আদর্শ মেনে কাজ করবেন না তাহলে আপনি অসম্পূর্ণ থাকছেন, সবগুলি নিয়ম মানছেন না, এই জন্যই বলা হয় আদর্শ শব্দের অর্থ অসম্পূর্ণ। রুচির শুদ্ধ রূপ কি? আচ্ছা, রুচির শুদ্ধ রূপ তো রুচি নিজেই, সুতরাং এটা আলাদা করে দিতে হবে না। মৌলিক শব্দের বিপরীত শব্দ, মৌলিক মানে কি? একক, যে এর সাথে আর কোনো কিছু নাই। কিন্তু যখন এর বিপরীত করতে যাব তখন কি হবে? এখানে আর সেখানে একাকত্ব থাকবে না। মানে কি, একাকত্ব যখন থাকবে না তখন সেটা কি হয়ে যাবে? যৌগিক হয়ে যাবে বা অস্থায়ী হয়ে যাবে। তাহলে মৌলিক শব্দের বিপরীত হবে কি? অস্থায়ী। ফলপ্রসূ এর শুদ্ধ রূপ কোনটি? ফলপ্রসূর শুদ্ধ রূপটা আমার কাছে যতটুকু মনে হচ্ছে ফলদায়ক বা ফলপ্রসূ, দুটোই সঠিক। ইচ্ছায় পরিভাষা কি? ইচ্ছা মানে কি? যখন আমাদের মন থেকে কোনো কিছু চাহিদা সৃষ্টি হয়, আকাঙ্ক্ষা তৈরি হয়, সেটা ইচ্ছা, অর্থাৎ মনের চাহিদা। গঠনের বিপরীত শব্দ কোনটি? গঠন এর বিপরীত শব্দ হচ্ছে সংগ্রহ করা বা উৎপাদন করা। আচ্ছা, আমি একটু যদি বলি, সরি, গঠনের বিপরীত শব্দ, গঠন মানে সুন্দর একটা করে গঠন করতে হবে, আর বিপরীত বিকৃতি করা। জীবনধারা শব্দটি কোন প্রকারের? আচ্ছা, জীবনধারা এই শব্দটি কোন প্রকারের, এটা সঠিক উত্তর আমরা করব। যেহেতু এখানে আমাদের ধারা কথাটা আছে, সেক্ষেত্রে আমরা প্রবাহ কথাটা সঠিক উত্তর হিসেবে নিব, কারণ জীবনধারা জীবন চলমান একটা, এই জন্য প্রবাহ। অভ্যন্তরীণ এর সমার্থক শব্দ কোনটি? অভ্যন্তরীণ বলতে আমরা বুঝি কি? ভিতরের কোনো কিছু, তার মানে ভিতরে। বিশ্বস্তর বিপরীত শব্দ কি? বিশ্বস্ত মানে কি? আস্থাভাজন। আর বিপরীত শব্দ মানে বিপরীতটা করলে কি হবে? যে অযাচিত কেউ, যাকে অবিশ্বাস করা যায়, বিশ্বাস করা যায় না। তার মানে বিশ্বস্তর অর্থ অবিশ্বস্তও বলা যায়, অবিশ্বাস্যও বলা যায়, না অবিশ্বাস হবে, অবিশ্বাস্য নয়। সপ্তাহ শব্দটি শুদ্ধ রূপ কোনটি? আচ্ছা, সপ্তাহ শব্দের শুদ্ধ রূপ সপ্তাহ নিজেই। স্বাধীন শব্দটির বিপরীতার্থক শব্দ কোনটি? মুক্তি, কিছুক্ষণ আগেও পড়ানো হয়েছে। আচ্ছা, স্বাধীন শব্দটির বিপরীতার্থক শব্দ কি? স্বাধীন শব্দের অর্থটা মুক্তি, বিপরীত শব্দ হবে পরাধীন বা বন্ধনকৃত বা বাধ্য। নির্বাচনের শুদ্ধ রূপ কোনটি? বর্তমানে প্রয়োজনীয় প্রশ্ন এটি। নির্বাচিত এর শুদ্ধ রূপ হবে নির্বাচিত।
আশা শব্দটির সমার্থক শব্দ কোনটি? আশা শব্দের সমার্থক শব্দটা হবে অনুপ্রেরণা। স্বপ্ন, এটি কোন পরিভাষার ক্ষেত্রে ব্যবহার হয়? স্বপ্নের ক্ষেত্রে আমরা যদি যেটা ব্যবহার করি, এটি আমাদের ব্যবহার হবে মনোরোগ্য বা মনোজ্ঞ, মনোজ্ঞ থেকে এটা ব্যবহার করা যায়। অপেক্ষার পরিভাষা কোনটি? আমরা খুব সম্ভবত পড়েছি, অপেক্ষার জন্য ধৈর্য সহকারে বসতে হয়, তাহলে এর মধ্যে ধৈর্যটা হবে রাইট অ্যান্সার। নির্বাচিত এর বিপরীত শব্দ কি? নির্বাচিত মানে কি? কাউকে সবাই মিলে তাকে দায়িত্ব দেওয়া, সেটা হচ্ছে নির্বাচিত। আর এর বিপরীত কি? আমরা এই যে রাজনৈতিক ক্ষেত্রে যে বিষয়, তাকে এখানে অবাঞ্ছিত ঘোষণা করা হলো, সেখানে তাকে নির্বাচিত করা হলো, কথা আছে না? অবাঞ্ছিত মানে কি? এখানে তাকে আর দেখা যাবে না, আর দেখা গেলেই তাকে আদর যত্ন করে থানায় দেওয়া হবে, আছে না? তাহলে নির্বাচিতের বিপরীত হবে কি? অবাঞ্ছিত। শ্রদ্ধার শুদ্ধ রূপ কোনটি? শ্রদ্ধার শুদ্ধ রূপ হচ্ছে শ্রদ্ধেয়। অনুষ্ঠানের পরিভাষা কোনটি? অনুষ্ঠান পরিভাষা অনেকগুলো কার্যের সমষ্টি তো অনুষ্ঠান, তাহলে এখানে কার্যটা হবে রাইট অ্যান্সার। বিশ্বনাথ শব্দটির শুদ্ধ রূপ কোনটি? যে সকল আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই রয়েছে তারা কিন্তু এটা খুব ভালোভাবে বুঝে গেছে যে বিশ্বনাথ শব্দটির শুদ্ধ রূপ হচ্ছে বিশেশ্বর। দৃষ্টির শুদ্ধ রূপ কোনটি? দৃষ্টি, দৃষ্টি শক্তি। মানের শুদ্ধ রূপ কোনটি? মান যদি বলা হয় তাহলে তাকে মান্য বলতে হবে, মান্যবর আমরা বলে থাকি, মান্য। গ্রন্থ শব্দের বিপরীত শব্দ কি? আচ্ছা, গ্রন্থ, এখানে যখন আমরা একটা বিষয় লেখালেখি করে পাবলিশ করব তখন সেটা বই বা গ্রন্থ হবে, আর পাবলিশ করার আগ পর্যন্ত বা বই প্রকাশ করার আগ পর্যন্ত সেটা কি হিসেবে থাকবে? লিপি হিসেবে থাকবে, যেটাকে আমরা কি বলি? এই যে পাণ্ডুলিপি বলি, হ্যাঁ, তাহলে সেই পাণ্ডুলিপি আকারে থাকবে, আর প্রকাশ করার পর সেটি গ্রন্থ বা পুস্তক অথবা বই আকারে থাকবে। অঙ্গীকারের শুদ্ধরূপ কি? অঙ্গীকার মানে কি? কাউকে কোনো কিছু পালন করার জন্য কথা দেওয়া, হ্যাঁ, তাহলে এখানে অঙ্গীকারের শুদ্ধরূপ হবে অঙ্গীকারিত হবে। মূলত এটাই সঠিক, এটা ভুল যতটুকু আমার মনে হয়। তারপরেও যদি আপনাদের মনে হয় যে আমি ভুল বলছি, অবশ্যই কমেন্ট জানিয়ে দেবেন। বিশ্লেষণের শুদ্ধ রূপ কোনটি? বিশ্লেষণের শুদ্ধ রূপ এখানে আমাদের অপশনে এ নাম্বারটাই সঠিক। অবস্থা শব্দটির শুদ্ধ রূপ কোনটি? অবস্থা শব্দটির শুদ্ধ রূপ অবস্থা। এবং সর্বশেষ যেটি রয়েছে স্বার্থ এর শুদ্ধ রূপ কোনটি? স্বার্থ এর শুদ্ধ রূপ হচ্ছে স্বাধীন। প্রিয় শিক্ষার্থী, আপনারা যেখান থেকে এতক্ষণ আমাদের এই গুরুত্বপূর্ণ প্রতিশব্দ এবং বিপরীত শব্দের গুরুত্বপূর্ণ ক্লাসে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ক্লাসটি। আপনারা যে যেখানে আছেন আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন এবং নিরাপদে রাখুন, এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের ক্লাসটি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ক্লাসে। সে পর্যন্ত আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।